আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আর একটা রান্না নিয়ে। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার মোবাইলটা একটু প্রবলেম হয়েছিল। তো আজকে নতুন আর একটা রান্না করে দেখাবো। নতুন না, যদিও সবাই করে থাকেন, তবে আমি একটু নতুন পদ্ধতিতে করে দেখাবো। এটা শবে বরাত স্পেশাল একটা রান্না বলতে পারেন, রুটি দিয়ে খাওয়ার জন্য এক প্রকার মাংস কষা। তো আমি এটার নাম দিয়েছি কোরমা মাংস কষা, কারণ এটা একটু কোরমা স্টাইলে রান্না হবে, কিন্তু কোরমাতে যে যে মশলাগুলো পড়ে সেগুলো সবই পড়বে। আবার কিছু মশলা কোরমাতে যায় না, যেমন হলুদ, সেটা এটাতে আমি ইউজ করব। এবং মাংসটা যেহেতু কষা কষাই করবো, অথচ কোরমা স্টাইলে করবো, আর কিছু মশলা যেমন হলুদ টলুদগুলো আমি এখানে ইউজ করব, সেই জন্য আমি এটা কষা মাংস কষাই বলবো। তো তার জন্য আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, দু রকমের তেল দিয়েছি, সাদা তেল, সর্ষের তেল। তারপরে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এগুলো সব ফোড়নে দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজটা যখন লাল হয়ে গেছে তখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পর ভালো করে তেলের সঙ্গে মশলাটা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর আস্তে আস্তে যখন মশলার গন্ধটা চলে যাবে, এই যে আমার একটু কম মনে হচ্ছিলো মশলাটা বলে দিয়েছি। আর যেহেতু এখানে এই মাংস কষাটাতে একটু মশলা বেশি পড়বে, কারণ যেহেতু রুটি খাবে, গ্রেভি দিয়েই খাবে সবাই, সেই জন্য গ্রেভিটা বেশি বানাতে হবে। ওই জন্য আমি থ্রি টাইমস পেঁয়াজ ইউজ করেছি এখানে। একবার এই যে তেলের ওপর দিলাম পেঁয়াজ, আর একবার কাঁচা দেবো, আর একবার বেরেস্তা দেবো। আপনার রান্নাটা দেখতে থাকুন, রান্নাটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কখন কখন ইউজ করেছি পেঁয়াজগুলো। আচ্ছা, মশলাগুলো আমার কষানো হয়ে গেল। মশলাগুলো কষানো হয়ে যাওয়ার পর এই যে আমি এখানে হলুদ দিচ্ছি। কোরমাতে সাধারণত হলুদ ইউজ হয় না, আমি এখানে হলুদ একটু ইউজ করেছি, যেহেতু কষা কষা স্টাইলে রান্না করছি একটু হলুদ ইউজ করেছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। খুব ঝাল আমি করবো না, তবু একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস আমি পেঁয়াজ বেরেস্তা দেবো বলে পাশের কড়াইতে আমার পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এই যে মশলাটা আস্তে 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 খুবই আস্তে আস্তে ধৈর্য ধরে মিডিয়াম ফ্লেমে আমার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একদম মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাবেন। এখানে আমি একটুখানি টেস্টে এনহ্যান্স করার জন্য একটু টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলে আমার মনে হয় গ্রেভিটা খুব ভালো হয়, টেস্টটা খুব ভালো হয়, একটা ব্যালেন্স টেস্ট হয়। তারপরে মশলাটা ভালো হয়ে যখন তেল ছাড়া ছাড়া কষা হয়ে গেছে তখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। আমি এখানে খুব একটা চর্বিযুক্ত মাংস নিইনি, কারণ এটা কষা কষা রান্না হবে, তার জন্য চর্বিযুক্ত মাংস নিইনি। কোরমা স্টাইলে কষা মাংস হবে, যেন চর্বিযুক্ত মাংস নিইনি আমি এখানে। এই মাংসটা কষানো হচ্ছে, তার মাঝখানে আমি একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এতে গ্রেভিটা খুব ভালো হয়, ঠিক হয় গ্রেভিটা।
এবার আমি মাংস মশলা সমস্ত মশলা আস্তে আস্তে লো ফ্লেমে ভালো করে কষাতে থাকবো। মাংস থেকে যে জল বার হবে সেই জলটাও আমি এইভাবে কষাতে কষাতে একদম শুকিয়ে নেব। অনেকক্ষণ ধৈর্য ধরে এটা কষাতে হবে। এখানে আমি একটুখানি লম মিট মশলা দিয়ে নিলাম। আজকে আমি মশলার মধ্যে আদা রসুন ছাড়াও এক্সট্রা কিছু মশলা ইউজ করেছি, যেমন জয়ফল জয়িত্রী একটুখানি ইউজ করেছি, একটুখানি শাহি জিরা ইউজ করেছি। নর্মালি মাংস কষাতে আমি এগুলো দিই না। আমি লবণ দিয়ে নিলাম। প্রথমে মশলার সঙ্গে একটু লবণ দিয়েছিলাম, এবার আমি মাংসের মতো যেটা যতটা আমার মাংস ততটা মাংস অনুযায়ী আমি লবণ দিয়ে নিলাম আর একটু। এইভাবে মাংসটাকে ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এই মাংসটা মোটামুটি কষানোর উপরই টেস্ট নির্ভর করে। যতক্ষণ এই মাংসটা বলে না, যে কোনো মাংস রান্না করলে কষানো যত ভালো হবে তত টেস্ট ভালো হবে। আর যে কোনো রান্নায় ধৈর্য ধরে রান্না করলে সেই রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়, এটা আমরা সবাই জানি। এই যে মাংসটা কষাতে কষাতে অনেকটা জল বার হয়েছে, এই জলটাকে আমি কষিয়ে পুরো শুকিয়ে নেব। আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এটা মাংসটাকে কষাতে হবে। আজকে আমার কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, অনেকদিন ভিডিও দিইনি, মাঝখানে একটু প্রবলেম হয়ে গেছিলো মোবাইলটা বলে ভিডিওতে হয়নি করা, তার জন্যে আজকে কথাটা আবার একটু এলোমেলো হয়ে যাচ্ছে। প্লিজ আপনারা এগুলো ইগনোর করবেন। এই যে মাংসটা কষিয়ে একদম জলটা শুকিয়ে গেছে আর লালচে লালচে হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর একটু কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে সিটি দেব। এই যে আমি জল দিয়ে নেবো এখানে, এ পর্যায়ে আমি জল দিয়ে নেবো। তারপরে এই যে প্রেশার কুকারের মুখ বন্ধ করে আমি এখানে পাঁচটা সিটি দিয়ে নেব। যেহেতু এটা কোরমা স্টাইলে রান্না, একটুখানি নরম টাইপেরই হবে মাংসটা, আবার খুব না, মাঝামাঝি টাইপের নরম হবে মাংসটা। এখানে আমি পাঁচটা সিটি দিয়ে নেবো। আপনারা যেরকম সেদ্ধ খান সেই রকম সিটি দেবেন। যদি কেউ বেশি সেদ্ধ খান দুটো বেশি সিটি দিয়ে নেবেন, যদি কম খা মানে সেদ্ধ খান তাহলে একটু কম সিটি দেবেন। তো এই যে আমার মাংসটা প্রায় রেডি, এখনও কিছু কাজ অবশ্য বাকি আছে। এর উপর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেব। আর একটা গুঁড়ো মশলা আমি এখানে তৈরি করে নিয়েছি, যার মধ্যে আছে জয়ফল, জয়িত্রী, শাহি জিরা, গোটা জিরে আর গোলমরিচ। এই সবগুলোকে আমি দিয়ে একটুখানি রোস্ট করে নিয়ে আমি ওটাকে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা আমি এখানে ইউজ করব। আপনারা কেউ এখানে ঘিও ইউজ করতে পারেন আর একটু শাহি স্বাদ আনার জন্য, কিন্তু আমি অনেক বেশি রিচ হয়ে যাবে বলে আমি ঘিটা ইউজ করিনি।
এই যে লাল টকটকে লোভনীয় স্বাদে কোরমা কষা মাংস। আমি কোরমা কষার নামটা দিয়েছি কোরমা স্টাইলের রান্না, আর মাংসটা যেহেতু আমি কষাই রান্না করছি সেই জন্য এই নামটা দিয়েছি, এটা আমার নিজের দেওয়ারই নাম। প্রায় এটা হয়ে এসছে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওগুলো দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে এখানে পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে নিচ্ছি। এরপরে আমি যে মশলাটা বললাম গোটা ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা উপর থেকে আমি দিয়ে দেবো। মশলাটা কি কি ছিল আমি বলেই দিয়েছি আগে। এটাতে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, স্মেলটা অসাধারণ হয়। আপনারা এটা করে দেখবেন, ভালো করে একটু শুনে নিয়ে কী কী আমি দিয়ে ইউজ করেছি সেটা নিয়ে করে দেখবেন। এই যে তৈরি আমার লোভনীয় স্বাদের কোরমা মাংস বা কষা মাংস, এটাও ready. Thank you for watching my video. আর এই যে মাংসের সঙ্গে খাওয়ার জন্য এখানে রুটি তৈরি হচ্ছে, এটা চালের রুটি।